এটা একটু কয়েকটা ডেফিনিশন দেখে নিয়ে তারপর আমরা যাচ্ছি। আচ্ছা, ফাইনম্যান ডায়াগ্রামের অর্ডার বলতে আমরা বুঝি যে একটা ডায়াগ্রামে কয়টা ভার্টেক্স আছে। ডায়াগ্রামে কয়টি ভার্টেক্স অথবা যেটাকে বলা হয় ইন্টারেকশন পয়েন্ট বিদ্যমান সেই সংখ্যাকে অর্ডার নাম্বার বলা হয়। আচ্ছা, এখন আমরা যদি হচ্ছে Fourth order interaction বলি, Fourth order interaction বলতে বুঝবো যে একটা ইন্টারেকশন যেখানে চারটে ভার্টেক্স সংশ্লিষ্ট। তাহলে Fourth order বলতে এমন একটি মিথস্ক্রিয়া বোঝায় যা চারটি ভার্টেক্সের সাথে সংশ্লিষ্ট। কণা সমূহের মধ্যে চারটে ইন্টারেকশন নির্দেশ করে, চারটি মিথস্ক্রিয়া নির্দেশ করে। আচ্ছা, আরেকটা ডেফিনিশন আমরা শিখি, two fourth order. Two fourth order, fourth order মানে চারটা ভার্টেক্স থাকবে আর এখানে মিথস্ক্রিয়া করবে দুটো কণা।
মিথস্ক্রিয়া নির্দেশ করে যেখানে দুইটি কণা চতুর্থ ক্রমের মিথস্ক্রিয়ায় সংশ্লিষ্ট থাকে। চতুর্থ ক্রমের মিথস্ক্রিয়ায় সংশ্লিষ্ট থাকে।
ম্যাম, এটাতে কি বোঝা গেল? ভার্টেক্স দুইটা আর চারটা মিথস্ক্রিয়া?
না না, কণা দুইটা, ভার্টেক্স চারটা। চতুর্থ ক্রম মানে হচ্ছে চারটা ভার্টেক্স, এই যে ফোর্থ অর্ডার, এটা দুটা কণা চারটা ভার্টেক্স। আর ফোর্থ অর্ডারে এখানে শুধু ফোর্থ অর্ডার বলতে এখানে কণা নির্দিষ্ট করে দেওয়া নাই, কিন্তু চারটা ভার্টেক্স মাস্ট। নিউট্রন থেকে পি প্লাস, ই মাইনাস আর অ্যান্টি নিউট্রিনো। বিটা অবক্ষয়টি বিবেচনা জন্য four fermion interaction model আঁকো। অথবা এটা হচ্ছে ফার্মি ইন্টারেকশন বলা হয়। অথবা ফার্মিজ ইন্টারেকশন, অথবা এটাই হচ্ছে তোমার Fermi theory of beta decay. Fermi theory of beta ডিকের এটা বড় প্রশ্ন আমরা করব ম্যাথমেটিক্যাল, কিন্তু এখানে গ্রাফিক্যালটা আমরা আলোচনা করছি। নির্দেশ করে বিটা ডিকের এক্সপ্লেনেশন। আচ্ছা, বিটা ক্ষয়ের ব্যাখ্যা প্রদান করে।
এই তত্ত্বটা এনরিক ফার্মি প্রস্তাব করেন। এই তত্ত্ব অনুসারে চারটা ফার্মি কণা ডাইরেক্ট মিথস্ক্রিয়া করে। সরাসরি একে অপরের সাথে মিথস্ক্রিয়া করে। আচ্ছা, তোমাদের সংক্ষেপে লিখলেই হবে যে ফোর ফার্মিয়ন ইন্টারেকশন অনুযায়ী চারটা ফার্মি কণা সরাসরি একে অপরের সাথে মিথস্ক্রিয়া করে। আচ্ছা, নিউট্রন, নিউট্রন একটা কণা, কাজে আর ওটা উপরের দিকে দিচ্ছি। নিউট্রন এটা ডাব্লু মাইনাস বোজন নিঃসরণ করে, তাহলে নিউট্রনটা তো ইলেকট্রিক্যালি নিউট্রন, সে মাইনাস চার্জ নির্গত করলে সে ধনাত্মক চার্জ বিশিষ্ট প্রোটনে রূপান্তরিত হয়। আচ্ছা, এই ডাব্লু মাইনাস বোজন পরবর্তীতে ইলেকট্রন এবং অ্যান্টিনিউট্রিনো, তো ওটার অ্যারোটা উল্টা দিকে হবে, ইলেকট্রন অ্যান্টিনিউট্রিনো। এই নিউট্রিনোটা ইলেকট্রনের সাথে যে নিউট্রিনো নির্গত হয় সেটা ইলেকট্রন অ্যান্টিনিউট্রিনো, আর মিউনের সাথে যে নিউট্রিনো নির্গত হবে সেটা আবার মিউন নিউট্রিনো। নিউট্রনটা ডাব্লিউ মাইনাস নিঃসরণ করছে, প্রোটনে পরিণত হয়েছে, অর্থাৎ নিউট্রন থেকে প্রোটন ডাব্লিউ মাইনাস। পরবর্তীতে ডাব্লিউ মাইনাস বিভাজিত হয়ে ই মাইনাস আর ইলেকট্রন অ্যান্টিনিউট্রিনো তৈরি হয়ে ফলাফল হচ্ছে নিউট্রন কনভার্ট হয়েছে প্রোটন, ইলেকট্রন এবং ইলেকট্রন অ্যান্টিনিউট্রিনোতে।
তাহলে এখানে proton, neutron, electron, electron, neutron এগুলো সব ফার্মি কণা। এই চারটা ফার্মি কণা ভায়া ডাব্লিউ মাইনাস এ সরাসরি মিথস্ক্রিয়া করে, হচ্ছে ফোর ফার্মিয়ন মিথস্ক্রিয়া।
ম্যাম, এন্টি নিউট্রনের এই যে এন্টি নিউট্রিনো যেটা, এটা কি এই যে নিউট্রনের মতো বাঁকানো, মানে বাঁকিয়ে যে দেওয়া উচিত, মানে দিতে পারতাম কিনা আমরা?
হ্যাঁ, বাকি তো দিয়েছি, মানে সেটা
না না ম্যাম, ওটা না, ওটা না, জাস্ট ম্যাম স্ট্রেট লাইনটা, মানে নিচের দিকে দিতে পারতাম, হ্যাঁ হ্যাঁ, নিচের দিকে দিতে পারতাম কিনা, মানে নিউট্রন যেরকম দেওয়া আছে ওরকমের।
এটা
হ্যাঁ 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 হ্যাঁ, জি ম্যাম, বুঝতে পারছি। ওটাই ওটাই।
তুমি যদি এটা নিচে টেনে আনো তাহলে তো তখন টাইমের ধনাত্মক হবে, তখন তো এন্টি কণা হবে। এটা একটু উপরের দিকে আনতে হবে।
তখন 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 ম্যাম নিচের দিকে দিয়ে দিলাম, অ্যারোটা অ্যারোটা চেঞ্জ করে দিলাম।
হ্যাঁ, সেটা দিতে পারো। আচ্ছা, তবে এটা তোমার হচ্ছে উপরের দিকে একটু আঁকতে হবে, কারণ এটার মিনিং হচ্ছে প্রথমে ছিল নিউট্রন, নিউট্রন প্রোটন হলো ডাব্লিউ ই আবার মানে পরবর্তী সময়ে তো ভাগ হয়ে এই দুটা হলো, কাজেই উপরের দিকেই আঁকাটা বেটার। এটা এমন হয় না নিচের দিকে আঁকলে কি মিন করবে, যে হচ্ছে ডাব্লিউ মাইনাস নিঃসরণ করছে নিউট্রন, আর এন্টি নিউট্রনটা সেই ডাব্লিউ মাইনাস শোষণ করে ইলেকট্রন হয়েছে, সেটা বুঝাবে, নিচের দিকে দেওয়া যাবে না। অর্থাৎ সময়ের তো একটা ব্যাপার, প্রথমে ছিল নিউট্রন, তারপরে সেখান থেকে প্রোটন বের হয়ে বোজন হলো, এরপরে তো বোজনটা ভেঙে এই দুইটা হয়েছে।
জি ম্যাম, এবার বুঝতে পারলাম।
মানে টাইম তো আমরা এই নিচের দিক থেকে ধীরে ধীরে উপরের দিকে যাচ্ছি, মানে টাইম বাড়তিছে, টাইম চলে যাচ্ছে। যে ইন্টারাকশন গুলো এর আগে পড়ে, হ্যাঁ, ইলেকট্রোম্যাগনেটিক ইন্টারাকশন যেগুলো ফোটনের মাধ্যমে, যেমন এই যে এটা এঁকেছিলাম, এই যে এটা একটা ইলেকট্রোম্যাগনেটিক ইন্টারাকশন, এখানে একটা ফোটন বিনিময় হয়েছে, তাই না? এই ইলেকট্রন একবার ফোটন ছেড়ে দিছে, এই ইলেকট্রনটা একবার নিয়েছে। তাহলে এটা হচ্ছে সিম্পলেস্টটা, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এই ইলেকট্রন ইলেকট্রন স্ক্যাটারিং বা পজিট্রন পজিট্রন স্ক্যাটারিং এ এই ফোটন বিনিময়টা একবার ঘটে না, একাধিকবার ঘটে। তাহলে দেখো একবার ঘটলে দুইটা ভার্টেক্স হয়েছে, আর যদি দুইবার বিনিময় করতো তখন কিন্তু চারটে ভার্টেক্স হইতো, তখন সেটা ফোর্থ অর্ডার হতো। এখন এখন যেটা আমরা এঁকেছি সেকেন্ড অর্ডার, দুটো ভার্টেক্স, তাই না? একটা ফোটন বিনিময় করলে সেকেন্ড অর্ডার। আমরা গতকাল পর্যন্ত যেগুলো এঁকেছি এগুলো সব সেকেন্ড অর্ডার এঁকেছিলাম, আজকে একটু ফোর্থ অর্ডার আঁকবো।